একটা সুখের হাসি হাসতে পারেন ছাত্র সমাজ, ছাত্রী সমাজ, স্পেশালি অভিভাবকরা, যারা দুশ্চিন্তায় ছিলেন আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে। যে ডিম ভাজির কারিকুলাম এনেছিলেন যারা, তাদের সন্তানরা কিন্তু বিদেশে পড়ছিল, আমরা বারবার বলছিলাম, কিন্তু তারপরেও ঘাওড়ামি ঘাটতারামি করে করে ডিমবাজির ব্যাঙ্গেল লাফের সেই শিক্ষা প্রকল্প তারা শিক্ষা কারিকুলাম রেখেছিল। নতুন দায়িত্বপ্রাপ্ত শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুনি ওয়াহিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদ, নামও কঠিন আছে, ওয়াহিদ উদ্দিন মাহমুদ, তিনি চমৎকারভাবে channel টোয়েন্টি ফোরে ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি নীতিগত সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন, বাতিল হচ্ছে এই ডিম ভাজির নতুন শিক্ষা কারিকুলাম, যার বিতর্ক ছিল এবং হান্ড্রেড পার্সেন্ট অভিভাবক, হান্ড্রেড পার্সেন্ট ছাত্রছাত্রী তার বিপক্ষে ছিল, শিক্ষকরা সবাই বিপক্ষে ছিল, কিন্তু চাকরির স্বার্থে তারা বলতে পারেনি। শিক্ষার্থীরা স্কুলে কোনো ধরনের তদন্ত কমিটি আসলে তাদেরকে বলা হতো আগে, এই ছাত্ররা তোমাদেরকে যদি উপর মহল থেকে এসে জিজ্ঞেস করে বলবো হ্যাঁ কারিকুলাম খুব ভালো, অথচ ঘোড়ার ডিম শিক্ষক তাদেরকে ট্রেনিং করেও বোঝাতে পারে নাই, আবার শিক্ষকরা ছাত্রদেরকে বোঝাতে পারে নাই, আবার ছাত্রদেরকে যদি শিক্ষক বুঝেও বুঝাইতে যায় তারাও বুঝে না। একটা গন্ডগোল পাকাইছিল এবং অভিভাবকরা নীরবে কাঁদছিল এবং অপেক্ষা করছিল কবে এই ডিম ভাজির এই ভুয়া একটা কারিকুলাম বাতিল হবে। আমি বরাবরই বলে আসছিলাম, ওই দুঃশাসন অপশাসনের সময়ও যখন এটা তুমুল আন্দোলন ছড়ায়, তারপর ডিবি হারুন তার তত্ত্বাবধানে তিনজন শিক্ষককে গ্রেফতার করে মোটামুটি সবাইকে চুপ করে দিয়েছিল যে কেউ আর কথা বলবেন না, না অভিভাবক, না শিক্ষক, না শিক্ষার্থী, না সোশ্যাল মিডিয়াতে কেউ কথা বলবেন। চুপ করে আর কতদিন রাখা যায়? একটা প্রজন্মকে প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছিল, সেখান থেকে মহান আল্লাহ পাক উদ্ধার করেছেন। এই প্রজন্মের ছাত্রছাত্রী, আমজনতা, মাদ্রাসার ছাত্র সহ টোটাল আপামর জনসাধারণ মিলে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে এগিয়ে যাচ্ছে। এর মধ্যে অন্যতম বাধা এই নতুন কারিকুলাম, এবং সবাই দিন গুনছিলেন, রাত গুনছিলেন যে কবে এটার বাতিলের ঘোষণা আসবে। আজকে এক ঘন্টা আগে channel টোয়েন্টি ফোরে নতুন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ নীতিগত সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন, এটা বাতিল হচ্ছে, কয়েকদিনের মধ্যেই সেটা ঘোষণা এসে যাবে। তিনি এটাও বলেছেন, যারা ইতিমধ্যে জড়িয়ে গেছেন, নবম শ্রেণীতে নতুন যারা এই কারিকুলামে জড়িয়ে গেছেন নতুন করে, কিংবা পুরনো সিক্স সেভেনে যারা জড়িয়ে আছেন, তাদেরকে সহজতম উপায়ে সময়টা কিভাবে পার করা যায়, আরেকটা কথা বলি, সেই কাজ তারা করছেন।
এবং তাদেরকে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল সংস্কারে এদেশের আপামর মানুষ একটু দয়া করে সহযোগিতা করবেন। আপনারা যারা রাজনৈতিক ইতিহাস ঐতিহ্য পড়েন জানেন, অভ্যুত্থানের পর পাল্টা অভ্যুত্থান, পাল্টা কু অনেক ঘটনা ঘটে। যদি পুনরায় মহান আল্লাহ পাক না করুক কোনো ঘটনা ঘটে, তাহলে কিন্তু আবার থেমে যেতে পারে, আবার স্টার্ট হতে পারে ডিম ভাজির প্রকল্প। তাই আমরা সবাই সজাগ থাকব, সতর্ক থাকব। আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ, শোষণ দমন নিপীড়ন মুক্ত বাংলাদেশ, নতুন এক বাংলাদেশ, যেখানে সাম্যের বাংলাদেশ, সততার বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ এখানে চলবে। আর রাজনৈতিক দিকে যদি খেয়াল করেন, দয়া করে অদূর ভবিষ্যতে কেউ জনগণের ম্যান্ডেট নিয়ে গণতন্ত্র এবং সংবিধানের দোহাই দিয়ে এসে বসে মানব সরকার যদি দানব সরকারে পরিণত হন এবং ইতিহাস থেকে শিক্ষা না নিয়ে, তাহলে আবারও আপনাদেরকে আলফা জেনারেশন, পরের জেনারেশন, এরকম কোনো একটা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, ত্রিশ আবার টেনে হিসড়ে পনেরো মিনিটে নামাবে। তাই সজাগ এবং সতর্ক থাকবেন, জনগণের দিকে খেয়াল করে দুর্নীতি না করে রাজনীতি করবেন। যে মন চায় আপনি রাজনৈতিক ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসেন, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নাই। যারা যারা পলিটিক্স করেন সেটা আপনাদের চিন্তা, আমাদের মাথা ব্যথা হচ্ছে কেউ মানব থেকে দানবে পরিণত হয়েন না। আবারও সুসংবাদ, আপনি আপনার কমেন্ট জানিয়ে যেতে পারেন। আমাদের নতুন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ ইতিমধ্যেই নীতিগত সিদ্ধান্তের কথা জানিয়েছেন। কয়েকদিনের মধ্যে আপনি ঘোষণাটাও পেয়ে যাবেন। ডিম ভাজির ব্যাঙ্গের লাফের সেই শিক্ষা কারিকুলাম আর থাকছে না। আল্লাহ হাফেজ।